Vale of Tales কোনো রকম কুসংস্কার, তন্ত্রমন্ত্র, ঝাড়ফুঁক, উইচক্রাফট, ভুডুইজম বা কোনো রকমের কোনো ওকাল্টে বিশ্বাস করে না বা সেগুলিকে প্রমোটও করে না। কাহিনীর স্রষ্টা গল্পের আবহ তৈরি করার জন্য এই সমস্ত উপাদানগুলি অনেক ক্ষেত্রে ব্যবহার করে থাকেন। সাহিত্য যেমন বাস্তবের প্রতিফলন, ঠিক তেমনই কল্পনার ভাঙা গড়ার আঙিনাও বটে। তাই সেখানে এই সমস্ত উপাদান অনেক সময়ই বিশেষ গুরুত্ব পায়। ভেল অফ টেলসে আজ দেবলীনা রায়চৌধুরী ব্যানার্জির কলমে দেবাংশী গল্পের পরিচালনা, প্রোডাকশন ও সাউন্ড ডিজাইন আমি শীর্ষেন্দু ভৌমিক, সহ পরিচালনা এবং সহযোগিতায় Swagata Saha Bhowmik, post design Divine Comedy. আমাদের আজকের গল্পটি আমরা নিয়েছি শালিধান প্রকাশনী থেকে প্রকাশিত তবুও কি সত্যি এই বইটি থেকে। আমাদের চ্যানেলে আমরা ইতিপূর্বে লেখিকার আরও দুটি গল্প দেবগণিকা এবং লিলিথ উপস্থাপনা করেছি। যদি গল্পগুলো আপনি এখনও না শুনে থাকেন তাহলে অবশ্যই শুনে ফেলুন। তাহলে শুনতে থাকুন আমাদের আজকের নিবেদন দেবাংশী। কাল রথযাত্রা। আজ রাতে আর ঘুম হবে না। আজ রাত বলে না, গত তেইশ বছর ধরে এই রথযাত্রার আগের রাতে এই দুটো চোখের পাতা নিদ্রাহীন শুষ্ক বালিয়াড়ি হয়ে থাকে। তাই আর চেষ্টা না করে বারান্দায় এসে দাঁড়ালেন রূপদক্ষ বসু। একটা বেসরকারি ব্যাংকের ম্যানেজার রূপদক্ষবাবু এখন পঞ্চাশ পেরিয়ে গেছেন। চেহারায় বয়সের স্থবিরতা, কিন্তু চোখ দুটো এখনও তেমনই ঘুম জড়ানো, স্বপ্ন মেদুর। এখন আর তুলি ধরেন না তিনি, সময়ও হয় না। আর ফুল, পাখি, নদী, জঙ্গল এঁকে সে তৃপ্তি উনি কোনোদিন পান না যে আনন্দ তিনি পোর্ট্রেট বা হিউম্যান ফিগার এঁকে পেতেন। কিন্তু মানুষের ছবি তো আর আঁকেন না তিনি। তেইশ বছর হল আর আঁকা হয়নি। রীতিমতো কর্পোরেট কালচারে অভ্যস্ত দিন কাটাতে কাটাতে সময়ের সাথে হারিয়ে যাওয়া নিজেকে রাতের আকাশের বুকে একবার ব্যর্থভাবে খুঁজতে চেষ্টা করলেন তিনি। তার নামের সার্থকতা, তুলির টান, বন্ধ চোখের পাতায় ভেসে ওঠা রামধনু কল্পনা আর একটা টোল পড়া সরল হাসি। পরক্ষণেই ভেসে উঠল দাউ দাউ করে জ্বলতে থাকা সর্বগ্রাসী যজ্ঞের আগুন। উফ! যন্ত্রণায় তার সমস্ত সত্তা কুকিয়ে উঠল যেন। তিনি বন্ধ করে ফেললেন তার চোখ দুটো।
স্ত্রী কস্তুরী ঝিলকে নিয়ে ঘুমোচ্ছে। ঝিল তাদের একমাত্র মেয়ে। অপূর্ব ছবি আঁকে সে। হবে নাই বা কেন, তারা যে এক প্রাতঃস্মরণীয় শিল্পীর পরিবারভুক্ত। রং, তুলি, ইজল তাদের রক্তে মিশে গেছে। রূপদক্ষবাবুও তো আঁকতেন, কিন্তু কিন্তু সেই বিশাল যজ্ঞকুণ্ডের আগ্রাসী আগুন তাঁর সব স্বপ্ন, সব সম্ভাবনাকে ইন্ধন করে জ্বলে উঠে তার জন্য শুধু রেখে গেছে এক রাশ ছাই। আজও তিনি বোঝেন না যে তিনি কিভাবে ভাববেন সেই ঘটনাটাকে। সত্য না দুঃস্বপ্ন ছিল ওই অজানা অলৌকিক অভিজ্ঞতা, যা তার অন্তরের গহীনে একটা প্রশ্নচিহ্ন এঁকে রেখে গেছে সযত্নে, সাথে এক বুক যন্ত্রণা আর ত্রাস। রাত প্রায় দুটো। দূরে কোথাও কোনো এক রাত চড়া পাখির ভাঙা ডাক দিগন্তের বুকে বৃথা প্রতিধ্বনি করে হারিয়ে গেল। কিন্তু সেদিকে রূপদক্ষবাবুর কোনো হুঁশ নেই। সময়ের বুকে ভাঁটার টানে পিছিয়ে যেতে থাকলেন তিনি। মনে পড়তে লাগল আর্ট কলেজের দিনগুলো। শরতের মেঘমুক্ত আকাশের মতো দিনগুলো বইত আপন মনে। সম্ভাবনাময় ছাত্র ছিলেন তিনি। রং, চারকোল, তুলি, পেন্সিল সব যেন একটা অজানা আলো ভরা দিগন্তের ডাক নিয়ে আসত। এমনইভাবে হৈ হৈ করে কেটে যাচ্ছিল সদ্য যুবা রূপদক্ষের জীবন। কেন যে তিনি বাড়ির অমতে তারাপীঠ বক্রেশ্বর যেতে গেলেন দুর্ভাগ্যের কোন অমোঘ টানে, তখন কি আর তিনি বুঝেছিলেন? একা রূপদক্ষ একটা গভীর দীর্ঘশ্বাস ফেললেন। দীর্ঘ তেইশ বছর আগে আর্ট কলেজ থেকে জনের একটা দল ওয়ার্কশপে গিয়েছিল বীরভূম। এক মাসের ওয়ার্কশপ, তাতে বিভিন্ন বিষয়ের উপর কাজ, স্কেচ, পেইন্টিং, অ্যাক্রিলিক, এমনকি মিউরালের উপর কাজ এবং শেষে নিজের নিজের প্রজেক্ট তৈরি করে জমা করা। প্রফেসর গাঙ্গুলি বলেছেন উনি ছাত্রদের সৃষ্টি নয়, সৃজনী শক্তি দেখতে চান। মা আর দিদা বারবার মানা করেছিলেন। এমন নয় যে তিনি এর আগে আর কোথাও যাননি, অবশ্য এত দিনের জন্য সেই প্রথম। মা আঁকার বিষয়ে তেমন কিছু বুঝতেন না, কিন্তু ভালোবাসতেন তার আঁকা ছবি। তাও উনি চাইছিলেন না ছেলেটাকে ছাড়তে। নেহাত বাবার অনুমতি ও ইচ্ছায় সেদিনের রূপু, অর্থাৎ আজকের রূপদক্ষ, রওনা দেন সকলের সাথে। মনে আছে একটা বেশ বড় দোতলা বাড়ির নিচতলায় তিনটে ঘর জুড়ে ওদের থাকার ব্যবস্থা হয়েছিল।
প্রথমেই তারাপীঠ মন্দিরের কাজ ছিল তাদের। বেশ কিছু পুরনো মূর্তির ওপর কাজ করল তারা। রূপদক্ষ কাজ করেছিলেন মূল মন্দিরের উল্টো দিকে ছোট্ট একটা মন্দিরের ভেতর একটা বিষ্ণু মূর্তির ওপর, যার একদিকে মা লক্ষ্মী, অপরদিকে মা সরস্বতীর মূর্তি। তারাপীঠের কাজ শেষ হওয়ার পর ওদের পরবর্তী গন্তব্য ছিল ঘোষ গ্রামের লক্ষ্মী মন্দির। মন্দিরের পথে যেতে যেতে রূপদক্ষের মন ভেসে যাচ্ছিল কোনো এক নিবিড় আবেশে। এত সবুজ, এত সজীব চারিদিক, তাঁর মনে হচ্ছিল বারবার যে প্রকৃতির চেয়ে সুন্দর সৃষ্টি সত্যি বোধহয় আর কিছু হয় না। এমন আলো আঁধারি রং আকৃতির মিশেল স্তম্ভিত করে রাখে মানুষকে। সরু রাস্তা ধরে ওদের অটো দুটো এগোচ্ছিল, আর দুই ধারে সবুজ শস্য ক্ষেত নিবিড় হয়ে যেন জমিয়ে রেখেছিল পল্লী কিশোরীর গোপন পল্লবিত প্রেম। মুগ্ধ পথ যাপন করতে থাকে অল্প বয়সী শহুরে শিল্পীর দল, আর রূপদক্ষ যেন এক অজানা নেশায় মোহিত হয়ে চোখের পাতার প্যালেটে রং মেশাতে থাকেন। মন্দিরের সামনে তারা যখন এসে দাঁড়ালেন তখন প্রায় বিকেল। বেশ বড় মন্দির চত্বর। মূল মন্দিরে হলুদ রঙের লক্ষ্মী বিগ্রহ, যার শুধু মুখটা দেখা যাচ্ছে, সম্পূর্ণ মূর্তি শাড়িতে ঢাকা। মূল মন্দিরের সামনেই বিশাল নাট মন্দির, আর মন্দিরের চারপাশে ভোগ রান্নার আর আবাসিকদের ঘর। প্রধান পুরোহিত মন্দিরেই ছিলেন। তাকে জিজ্ঞেস করতেই তিনি ওদের যত্ন করে নাট মন্দিরে বসিয়ে শোনালেন এই বিগ্রহের অদ্ভুত কাহিনী। মন্দিরটি কোজাগরী লক্ষ্মীর মন্দির। কথিত আছে অনেককাল আগে কাছের এক দিঘিতে ভেসে ওঠে একটা কাঠের টুকরো। এক সাধারণ চাষি, নাম দয়াল ঘোষ, সে স্বপ্নাদেশ পেয়ে ওই কাঠের টুকরো থেকে তৈরি করে এই লক্ষ্মী মূর্তি। কামদেব ব্রহ্মচারী বলে জনৈক এক ব্রাহ্মণের সাহায্য পায় সে। শুরু হয় পুজো। দয়াল ঘোষের নামেই গ্রামের নামকরণ হয় ঘোষ গ্রাম। জনসংখ্যা বেশ কম, গ্রামটাও খুব সুন্দর। এই মন্দির তারাপীঠ মন্দিরের চেয়েও নাকি অনেক পুরনো। কথা হতে হতেই হঠাৎ ওদের মাঝে একটি মেয়ে এসে দাঁড়ালো, বলে উঠল,
ঠাকুর বাবা, আমার জন্য চরণামিত্তির রাখনি? বাটিটা যে উল্টোনো আছে।
পুরোহিতের কথা ওরা সবাই তন্ময় হয়ে শুনছিল। মেয়েটির কথায় অতীতের কোনো এক বিস্মৃতির উপকূল থেকে যেন এক ধাক্কায় ওরা ফিরে এলো এই ধূপধুনো সুবাসিত ফাঁকা মন্দির প্রাঙ্গণে। পুরোহিত মশাই ব্যস্ত হয়ে উঠতে উঠতে বললেন, পাগলি মেয়ে, তোর জন্য রাখবো না, স্বয়ং মা রুষ্ট হবেন যে। আয় আয় আমার সাথে, আজ ওই কুশিতে রেখেছি, বেশি নেই তো আজ, তাই আয় আয় মা আয়। মেয়েটি সকলের দিকে অপাঙ্গে চেয়ে বলল,
সে তো বুঝতেই পারছি।
এইটুকু কথা বলতে যতটুকু সময় লাগে ঠিক সেই কয়েক মিনিটই রূপদক্ষ মেয়েটিকে দেখলেন। না, এক শিল্পী দেখল তার স্বপ্নকে। সেদিনের গোধূলির লালিমা কি একটু বেশি ছিল, মনে করতে পারে না আজকের প্রৌঢ় স্মৃতি। অস্তমিত সূর্যের শেষ আভাকে পিছনে ফেলে দাঁড়িয়েছিল ষোলো সতেরো বছরের মেয়েটা। চোখ দুটো যেন সুদূর ইতিহাসের ভুলে যাওয়া কোনো যক্ষিণী বা দেবী মূর্তির, যিনি যুগ যুগ ধরে মন্দিরের গায়ে অবিচল দাঁড়িয়ে থেকে বাস্তবের গতিময় জীবনকে কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ করে দিয়েছেন। আর দুই গালে টোল পড়া শিশুসুলভ হাসি মেয়েটির মুখে যেন সন্ধ্যা প্রদীপ জ্বেলে দিয়েছিল। পুরোহিতের সাথে ধীর পায়ে দিন শেষের আলোর রেশটুকু মুছে নিয়ে মেয়েটি চলে গেল আলো জ্বলা মন্দিরের দিকে। হোটেলে ফিরলেন রূপদক্ষ অন্য এক মন নিয়ে। আশ্চর্য, এরকম অনুভূতি তার আগে কখনো হয়নি। অশান্ত মন নিয়ে চুপচাপ শুয়ে পড়লেন তিনি। তিন দিনের কাজ এক একটা জায়গায়। একদিন অন্তর একদিন পালা করে তারা এলো ঘোষ গ্রামের ওই মন্দিরটাতে। কিন্তু রূপদক্ষ এলেন প্রায় প্রতিদিন। বন্ধুদের কটাক্ষ এবং গাঙ্গুলি স্যারের সপ্রশ্ন দৃষ্টিকে হাসি মুখে উপেক্ষা করেই এলেন তিনি। স্যারের অগাধ আশা তার ওপর। তার চোখ, দৃষ্টি আর পেন্সিল যেন হরিহর আত্মা। সবাইকেই আঁকতে হবে কনসেপ্ট থেকে। কাহিনী বা পরিবেশ বুঝে সম্পূর্ণই নিজের কল্পনা ও দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি করে তৈরি হবে এক একজনের চিত্র। এখান থেকে ওরা চলে যাবে বক্রেশ্বর। তেমনই সবকিছু ঠিক করা আছে। কিন্তু রূপদক্ষের মন যেন চাইছেই না এই মন্দিরটার কাজ এত তাড়াতাড়ি শেষ হোক। ছ দিন পর পর তিনি সেখানে এলেন। প্রথম দিনে তিনি ভালো করে দেখলেন মেয়েটিকে। অপূর্ব মুখশ্রী তাঁর, গায়ের রংটা কিছুটা তামাটে। তিনি দেখলেন মেয়েটি বেশ সাবলীল, সহজভাবেই সকলের সাথে কথা বলে। নিজের স্কেচের খাতা খুলে পেন্সিলে আঁচড় কাটতে কাটতে শিল্পীর দুই চোখ শুধু মেয়েটিকেই ধরে রাখতে চাইল তার দৃষ্টির ছায়ায়। দ্বিতীয় দিনে কথা বলার সুযোগ এলো। পুরোহিত মেয়েটিকে দায়িত্ব দিলেন প্রসাদ বিতরণের। মেয়েটি যখন এলো, রূপদক্ষ তখন নিজের খাতার দিকে এক দৃষ্টিতে চেয়ে আছেন। মেয়েটির ডাকে তার সম্বিত ফিরল।
এত মন দিয়ে কি ভাবছেন? কি আঁকবেন তাই ভাবছেন? সেই কখন থেকে ডাকছি যে, প্রসাদটা নিন।
প্রসাদ নিতেই মেয়েটি চলে যাচ্ছিল। রূপদক্ষ ওকে ডাকলেন। খানিক কুণ্ঠিত স্বরেই বললেন,
এই গ্রামের বাড়ি তোমার? পড়াশোনা করো নাকি?
মেয়েটি ঘুরে দাঁড়িয়ে বলল।
আমি এগারো ক্লাসে পড়ি, আর আমি এই গ্রামে থাকি না, আমি থাকি তমলুকে, ওখানে একটা হাই স্কুলে পড়ি।
রূপদক্ষ একটু অবাক হয়ে বললেন।
ও, ঘুরতে এসেছো এখানে?
আসলে মন্দিরে সকলের সাথে এত পরিচিতি তোমার, তাই ভাবলাম হয়তো এইখানেই থাকো বুঝি।
মেয়েটি হেসে ফেলল, ফুটে উঠল দু গালের টোল দুটো। সে বলল,
আরে এখানে আমার বাবার মামা বাড়ি। আমরা তো প্রতি বছর আষাঢ় মাসটা প্রায় পুরোটা এখানেই কাটাই। এই মন্দির থেকে বেরিয়ে উল্টো দিকের রাস্তা ধরে বেশ কিছুটা হাঁটলেই আমাদের বাড়ি।
পুরো মাস পড়াশোনায় ক্ষতি হয় না?
কি করব বলুন, আমার না আসলে তো চলবেই না।
বেশ বিজ্ঞের মতো সে বলল কথাটা। রূপদক্ষ জিজ্ঞেস করলেন,
তোমার নাম কি?
দেবাঙ্গী, সবাই ডাকে উমা।
চলে গেল মেয়েটি। রূপদক্ষের কাজ কিন্তু আর এগোল না। একটা নাম বারবার বুকের মধ্যে মন্দিরের ঘণ্টাধ্বনির মতো বাজতে থাকল, দেবাঙ্গী। অমন মেয়েকে এই নামেই মানায়। মেঘলা আকাশ জুড়ে বৃষ্টি নামার চিহ্ন। উঠে পড়ল ওরা, ফিরতে হবে। রূপদক্ষ আজ যেন তার বুকের মধ্যে লুকিয়ে নিয়ে চললেন একটি রত্ন। মেয়েটার নাম দেবাঙ্গী। তৃতীয় দিন এসে মন্দিরটা ঘুরে দেখতে দেখতে একটা ছোট্ট ঘরের কুলুঙ্গিতে রাখা এক অদ্ভুত মূর্তি দেখতে পেল ওরা। সেই ঘরের মেঝেতে বেশ বড় একটা শিবলিঙ্গ। কুলুঙ্গিতে রাখা মূর্তিটি কালীর মুখ, শুধুই মুখ, কিন্তু প্রায় এক হাত লম্বা, মাটির তৈরি। কালো মুখটাতে সাদা দন্তপংক্তি আর বেরিয়ে আসা লকলকে জিভ দেখে একটু যেন অস্বস্তি হলো ওদের। পাশেই রাখা একটা ছোট্ট ত্রিশূল। খানিকক্ষণ অবাক হয়ে সেদিকে চেয়ে রইল তারা। এক অল্পবয়স্ক সেবাইতকে সামনে পেয়ে জিজ্ঞেস করতেই সে বলল,
ওটা মূর্তি নয় গো, ওটা চামুন্ডার মুখোশ। রথের দিন বিরাট যজ্ঞ হয় তো, তখন ওটা লাগে।
এসবে খুব বেশি বিশ্বাস নেই রূপদক্ষের, তাছাড়া তার মন অন্যদিকে। আচ্ছা, সে কই? সেদিন আর দেখা মিলল না মেয়েটির। আজ আকাশ পরিষ্কার, কিন্তু রূপদক্ষের মন মেঘাচ্ছন্ন। এ কেমন অদ্ভুত অনুভূতি! দুদিন মাত্র যে মেয়েটাকে তিনি দেখেছেন, ঠিকমতো চেনেনও না, তার প্রতি তার মনে এত অভিমান জমে উঠল কখন? পরদিন এলো উমা। বাসন্তী রঙের শাড়ি পরেছে মেয়েটি। রূপদক্ষের ব্যস্ত হাত আউটলাইন তুলতে লাগল। তিনি দেবদীন্য নন ঠিকই, কিন্তু ইতিহাসের ধুলোর নিচে সুতনুকাকে দেখে তার কেমন লেগেছিল, আজ এই অনামী গ্রামের মন্দিরে বসে তিনি তা বুঝতে পারছেন। শিল্পীর তুলিতে শান পড়েছে, তার প্রজেক্ট সবচেয়ে আলাদা হবেই।
ঘোষগ্রামের কাজ শেষ হলো তাদের, কিন্তু সত্যিই কি সব শেষ হয়? রায়পুর রাজবাড়ির পথে যেতে যেতে রূপদক্ষ ভাবতে থাকেন, ভারী কিছু যেন একটা তার বুকের ভেতর চেপে বসে আছে। বারবার মনে পড়ছে ওই দুটো চোখ, স্কেচের ফাঁকে কয়েকটা কথা, টোল পড়া আলো জ্বালা হাসি। কত প্রশ্ন করেছে উমা আর্ট নিয়ে, প্রশংসা করেছে তার আঁকার। উমা কি সাবলীলভাবে কথা বলেছে তার সাথে, বলেছে এই মন্দিরের পুরোহিত তার নাম রেখেছিলেন। ছোট্টবেলা থেকেই এই মন্দিরে আসে সে, এই মন্দির তার জীবনের অঙ্গ। কতভাবে স্কেচ করেছেন রূপদক্ষ তাকে, মনঃপুত হয়নি শিল্পীর। আরো ভালো, আরো ভালো, আরো অন্যরকমভাবে উমাকে আঁকতে চান তিনি। তার সমগ্র শিল্পী সত্তাকে মথিত করে এক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। পরপর ট্যুর, প্রথমে বক্রেশ্বরে তিন দিন, তারপর তিন দিনের জন্য ম্যাসাঞ্জোর গেল তারা। বক্রেশ্বর ম্যাসাঞ্জোর থেকেও তার মধ্যেই একদিন করে দলছুট হয়ে রূপদক্ষ বাসে চড়ে এসেছেন তারাপীঠ। ছুটে গেছেন ঘোষগ্রামে। মাত্র ঘণ্টা দুই থাকতে পেরেছেন ওই মন্দির প্রাঙ্গণে, উমার কাছাকাছি। বিকেলে পরিপূর্ণ মনে ক্লান্ত শরীরে ফিরে গেছেন বন্ধুদের কাছে। পরের সপ্তাহে রথযাত্রা, তাদের ওয়ার্কশপের দিনও ফুরিয়ে আসছে। তাদের শেষ পয়েন্ট শান্তিনিকেতন। এখনো মনে আছে প্রৌঢ় রূপদক্ষের শান্তিনিকেতন যাওয়ার আগের দিন তিনি গিয়েছিলেন কোজাগরী লক্ষ্মী মন্দিরে। খেয়াল করেছিলেন নিরিবিলি গ্রামটাতে বেশ জনসমাগম হয়েছে, কেমন যেন একটা সাজো সাজো রব। দুপুরে মন্দিরে বসে ভোগ খেতে খেতে পুরোহিতকেই প্রশ্ন করেছিলেন রূপদক্ষ। তিনি বলেছিলেন,
বাবা, রথের সময় এখানে বড় পুজো হয়, মেলা বসে মন্দিরের বাইরে, দূর দূর থেকে সব লোকজন আসে। এই যে বড় জাগ্রত মন্দির বাবা।
কথা শুনতে শুনতে উমার দিকে চোখ পড়ল রূপদক্ষের। মনের ভুল কিনা কে জানে, অমন হাসি খুশি মেয়েটাকে আজ কেমন যেন ম্লান লাগল তার। যেন ওর মুখ থেকে ওর স্বভাবসিদ্ধ হাসিটা কেউ মুছে দিয়েছে। যাওয়ার সময় তিনি উমাকে বলে গেলেন।
আসি, শান্তিনিকেতনে যাচ্ছি কাল, তারপর কদিন এখানে থেকে ফিরে যাব কলকাতায়। আমাদের ওয়ার্কশপও তো শেষ হয়ে এলো প্রায়।
উমা বলল,
শেষ ভালো, সব কিছুর একটা শেষ থাকা ভালো, না হলে কেবল ক্লান্তি আর অবসাদ আসে।
মনে মনে সেদিন খুব জোর হোঁচট খেয়েছিলেন রূপদক্ষ। মেয়েটা কি একটুও বুঝল না তাকে? মুখে একটা হাসি ফোটানোর চেষ্টা করলেন আহত রূপদক্ষ। বললেন,
ওখান থেকে ফিরে আসবো একবার, তোমাদের এখানে রথের মেলা দেখে যাওয়ার চেষ্টা করব।
উমা যেন আষাঢ়ের থমথমে আকাশের মতন। সে গম্ভীরভাবে বলল,
চেষ্টা না করাই ভালো।
শান্তিনিকেতনের দিনগুলো কাটিয়ে ওদের গোটা দলটা আবার ফিরে এলো তারাপীঠে। শান্তিনিকেতনে কাটানোর পুরো সময়টাই মেঘলা মনেই কাটল রূপদক্ষের। কাল রথযাত্রা, পরদিন ঘরে ফেরা। রাতে বাসায় ফিরেই গোছগাছ করে রাখলেন তিনি। উমা ওরকম কেন বলেছিল তাকে? কেন সামান্যতম ইচ্ছেও দেখা গেল না ওর চোখ দুটোয়? ঠিক আছে, তার না হয় ইচ্ছে নেই, রূপদক্ষর তো আছে। আর হয়তো কোনোদিন দেখা হবে না ওদের। তিনি যাবেন, যাবেনই। এইটুকু অক্সিজেন বুকে নিয়েই তিনি ফিরে আসবেন ব্যস্ততার শহরে। পরের দিন রূপদক্ষ ঘোষ গ্রামের দিকে রওনা দিলেন। কেন যেন একা যেতে মন চাইল না। তার বন্ধু দিব্য গিয়েছিল তার সাথে, মনে আছে আজও। পরে যতবার মনে পড়েছে দিব্যকে মনে মনে ধন্যবাদ জানিয়েছেন রূপদক্ষ। সেদিন কোজাগরী লক্ষ্মী মন্দিরে পৌঁছতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল ওদের, সেই প্রথম দিনের মতন। মন্দিরের বাইরে অনেকটা রাস্তা জুড়ে মেলা বসেছে। আলো, আওয়াজ, মানুষের কলতানে ওদের সেই পরিচিত ঘোষ গ্রামের নিস্তরঙ্গ পরিবেশ ভীষণ ব্যস্ত আর অচেনা লাগল। মন্দির প্রাঙ্গণে প্রচণ্ড ভিড়, ঢল নেমেছে ভক্তদের। রূপদক্ষের দুই অস্থির চোখ খুঁজতে থাকল একটাই চেহারা। প্রায় দেড় ঘন্টা কেটে গেল, কিন্তু এক মুহূর্তের জন্য তাকে দেখা গেল না। মূল মন্দিরের সামনে বারান্দায় যজ্ঞ শুরু হয়েছে। পুরোহিত আর সেবাইতরা যজ্ঞকুণ্ডের চারপাশে। মন্ত্রোচ্চারণ চলছে আহুতির সাথে সাথে। আগ্রাসে আগুনের শিখা দাউ দাউ করে জ্বলছে। পরিবেশটা ভালো লাগছিল না রূপদক্ষের। বেরিয়ে আসবেই ভাবছিলেন, হঠাৎ অনেকগুলো শঙ্খ একসাথে বেজে উঠল। সাথে কাসর ঘণ্টা ঢাকের শব্দ বেড়ে গেল দ্বিগুণ। মন্দিরের গর্ভগৃহের দরজা খুলে বেরিয়ে এলো এক নারী। যজ্ঞ ধূমের পর্দা ঠেলে বেরোলো যেন। টকটকে লাল রঙের শাড়ি পরা, গলায় মোটা জবা ফুলের মালা, আলুথালু চুল, কিন্তু মুখে ওটা কি? রূপদক্ষের সারা শরীর ঘামে ভিজে উঠেছে। কি হচ্ছে আজ তার এই চেনা মন্দিরে? এ তো সেই চামুণ্ডার মুখোশ। মেয়েটির কপাল থেকে বুক অবধি ঢেকে আছে সেই মুখোশে। মাটির তৈরি কালো মুখোশের বিশাল দুটি রক্তচক্ষু যেন রাগে ফেটে পড়ছে। আবক্ষ ঝুলে থাকা একটা বীভৎস লকলকে জীব, হাতে সেই ছোট্ট ত্রিশূলটি। উলুধ্বনি উঠল চারিদিক থেকে। ভক্তরা দুহাত জোর করে কপালে ঠেকিয়ে আছে। সকলে বলছে,
জয় জয় দেবাংশী জয়, জয় মা চামুণ্ডার জয়, কোজাগরী মা লক্ষ্মীর জয়।
কি কি বলল ওরা? দেবাংশী? এই নারী কে? ঢোক গেলার চেষ্টা করলেন রূপদক্ষ। বুঝতে পারলেন তার ঠোঁট, জিভ, গলা সব শুকিয়ে কাঠ, পা কাঁপছে তার। তবুও শরীরের সব শক্তি দিয়ে ভিড় ঠেলে এগিয়ে গেলেন তিনি। দেবাংশী বসে আছে, দুলছে তার সারা শরীর, কাঁপছে তার মুখোশ পরা মাথা। কিন্তু এই হাত দুটো তার চেনা, এই দেহভঙ্গিমা তিনি চেনেন। দাউ দাউ করে জ্বলছে আগুন, তার লেলিহান শিখা যেন মন্দিরের ছাদ ফাটিয়ে বেরোতে চাইছে। দুলছে দেবাংশী। বিকৃত এক নারী কণ্ঠস্বরে গোঙানির মতো আওয়াজের পর শোনা গেল,
কেন ডেকেছিস বল, কি জানতে চাস?
উফ, এটা কি হচ্ছে এখানে? আর সহ্য করতে পারলেন না তিনি। মাথাটা ঘুরে গেল। দিব্য কোনো রকমে তাকে ধরে বাইরে নিয়ে এলো। বাইরে হাত দশেক দূরে একটা চায়ের দোকানে এনে বসালো তাকে। চায়ের দোকানের বেঞ্চে রূপদক্ষ শুয়ে থাকলেন কিছুক্ষণ। তার চোখে মুখে জলে ছিটে দেওয়া হলো। দিব্য পরে বলেছিল তিনি নাকি প্রায় আধ ঘন্টা শুয়েছিলেন। বুড়ো দোকানি বেশ কড়া এক কাপ চা করে খাওয়ালেন তাকে। রূপদক্ষের কথা বলার মতো ক্ষমতা ছিল না। দিব্য দোকানিকে বিষয়টা সম্পর্কে জিজ্ঞেস করল। দোকানি যা বললেন তা শুনে সত্যি অবাক হয়ে গেল ওরা। তিনি বললেন,
এই রীতি চলে আসছে বহু বছর ধরে। রথের দিন দেবাংশী ভরে পড়েন আর বলতে থাকেন লুকিয়ে থাকা অতীত বা না দেখা ভবিষ্যতের কথা।
রথের দিনে ঘটা করে পুজো হয় এখানে, আর যিনি দেবাংশী তিনি পুজোর আগেই চলে আসেন মন্দিরে। তিন দিন পূর্ণ উপবাস রেখে রথের দিন খুব ভোরে পুজো শুরু হয়। সারা দিন ধরে পুজো চলে। তারপর দেবাংশীকে পরানো হয় ওই ভারী চামুন্ডা মুখোশ। ওই ভারী মুখোশ এঁটে দেবাংশী ভরে পড়েন। এখনকার দেবাংশী হলো ওই গোসাই বাড়ির মেয়ে উমা।
এই শান্ত চেনা জায়গায় আজ জন অরণ্য, আর মানুষ ভিড় করে দেখছে বিজ্ঞান ও যুক্তির গণ্ডির বাইরের কিছু ক্রিয়াকলাপ। রূপদক্ষ শুনতে পেলেন দোকানি বলছে,
এক দেবাংশী গত হলে আবার ওই পরিবারেরই কেউ একইভাবে এগিয়ে নিয়ে চলে এই পরম্পরা, অজানা কোনো দৈব ইচ্ছায়।
রাত নেমেছে ঘোষ গ্রামের বুকে, ঠিক প্রথম দিনের মতন। অথচ দুটো দিনের মধ্যে কি বিস্তর প্রভেদ। আজও মনের মধ্যে একটা নাম প্রতিধ্বনি করছে, কিন্তু এবার দেবাঙ্গী নয়, দেবাংশী। শব্দ দুটোই হাতুড়ির ঘা মেরে চলেছে বুকের ভেতর। অসম্ভব ক্লান্তি আর অব্যক্ত ভীতি গ্রাস করছে রূপদক্ষকে। মনে নেই কিভাবে কখন তারা তারাপীঠের বাসায় পৌঁছেছিলেন। পরের দিন সকালে গোটা দলটা কলকাতায় চলে আসে। আর কোনোদিন বীরভূম যাননি রূপদক্ষ। পরিবার নিয়ে ঘুরতে বা ছুটি কাটাতেও নয়। কখনো কথা উঠলে এড়িয়ে গেছেন তিনি। কোনোদিনই আর ওদিকে যাবেন না। স্ত্রী কন্যা নিয়ে তাঁর ভরা সংসার, কোনো বড় জটিলতা নেই। কিন্তু মাঝে মাঝেই বিস্মৃতির অতলেও ভেসে ওঠে বীভৎস চামুণ্ডামুখী এক নরম কিশোরীর চেহারা। টোল পড়া একগাল হাসি মাখা মুখ থেকে বেরিয়ে আসে এক কর্কশ কণ্ঠস্বর। ভয়ে চোখ বন্ধ করে নেন প্রৌঢ় রূপদক্ষ। সেবার প্রজেক্টটা সত্যি অন্যরকম হয়েছিল তার। অদ্ভুত তার উদ্ভাবনী শক্তি, তার অনন্য দৃষ্টিভঙ্গি। ক্যানভাস জুড়ে এঁকেছিলেন আগুনের লেলিহান শিখা। রক্ত লাল আগুনের মাঝে এঁকেছিলেন এক অনিন্দ্য সুন্দর ধ্যানসীনা লক্ষ্মী মূর্তি। স্মিত হাসি মাখা মুখে আলো ছড়িয়ে পড়েছে, দুই গালে টুলের আভাস, স্নিগ্ধ দুচোখ ভর্তি জল। না, তিনি চামুণ্ডার মুখোশ আঁকেননি, শুধু ছবির তলায় লিখেছিলেন, সুতনুকা বসে নিজ মরদেহ পাশে, দেবদীন্য অন্ধ হয়েছে বহুদিন, জীবনের বুকে জীবন জলে নিভে, নিঃসারে আনে আলোড়নের দিন।
শেষ হল আমাদের আজকের গল্প দেবাংশী। গল্প রচনায় দেবলীনা রায়চৌধুরী ব্যানার্জি। গল্পের পরিচালনা, প্রোডাকশন ও সাউন্ড ডিজাইন আমি শীর্ষেন্দু ভৌমিক। সহ পরিচালনা এবং সহযোগিতায় Swagata Saha Bhowmik. Post design Divine Comedy. গল্পের কথক, সেবাইত এবং পুরোহিতের চরিত্রে আমি শীর্ষেন্দু, রূপদক্ষের চরিত্রে শুভদীপ এবং দেবাঙ্গী তথা উমার চরিত্রে স্বাগতা। আমাদের আজকের উদ্যোগে আমরা পাশে পেয়েছি the Bong Story Circle audio story channel থেকে শুভদীপ নাথকে। তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এই উদ্যোগে আমাদের পাশে থাকার জন্য। একই সঙ্গে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই গল্পের লেখিকা এবং আমাদের প্রিয় দিদি শ্রীমতী দেবলীনা রায়চৌধুরী ব্যানার্জিকে এই উদ্যোগে আমাদের পাশে থাকার জন্য এবং সর্বোপরি শালিধান প্রকাশনীকে সমস্ত রকমভাবে আমাদের সাথে সহযোগিতা করার জন্য। আমাদের আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, আর যদি আজ আপনি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন। আমরা খুব শীঘ্রই আবারও ফিরে আসব আমাদের পরবর্তী গল্প নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।